নমস্কার বন্ধু, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। আর আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও দিই, তোমরা নিশ্চয়ই জানো। তো আজকে আমি চলে এসেছি হুগলি জেলার জিরাটে, আর জিরাটে সেই বিখ্যাত আয়ুর্বেদিক নার্সারিতে। আজকে নতুন ধরনের কিছু আয়ুর্বেদিক গাছ নিয়ে আজকে আমার ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি, কী ধরনের গাছ নতুনভাবে এসছে এবং এই গাছগুলো দিয়ে তোমাদের কি কি রোগ সারবে, মূলত আজকে এই নিয়ে আমার ভিডিও। তো চলো আজকে জেঠুর নার্সারি বা সোহম নার্সারিতে কী ধরনের নতুন আয়ুর্বেদিক গাছ গাছ এসছে সেই নিয়ে ভিডিওটা করি। সাথে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত। আর এই নার্সারিতে তোমরা কীভাবে আসবে সেই সম্বন্ধে বিস্তারিত আমি আমার ভিডিওতে বলে দেবো, তাহলে সাথে থাকো আর দেখতে থাকো। বন্ধু, আবার চলে এলাম পশ্চিমবঙ্গের হুগলি জেলার একমাত্র আয়ুর্বেদিক নার্সারিতে। এই নার্সারি নিয়ে এর আগেও আমি একটি ভিডিও দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো। নতুনভাবে আসার কারণ হলো এই নার্সারিতে যে নার্সারি কর্ণধার তিনি আমাকে জানিয়েছেন আরও একশো প্রজাতির নতুন ধরনের ভেষজ গাছ আনা হয়েছে। কী সেই গাছ এবং কী কী রোগ সারে বিস্তারিত আলোচনা আমি আমার ভিডিওর মাধ্যমে করব এবং অবশ্যই এই নার্সারির মালিকের সাথে তোমাদের পরিচয় করে দেবো। বন্ধু, এই যে গাছটি দেখছো এটি চৈঝাল গাছ। এই গাছের গুণ জেঠু কাছ থেকে একটু জেনে নিই।
এটা মাংস বা ওই ঘুগনি আলুরদম এইতে দিতে হয়, ওই সিদ্ধ করে, এতে কফটাকে তুলে দেয়।
শরীরের কফটাকে তুলে দেয়,
হুম, পেটে কফটাকে তুলে দেবে। আর ওটা ঝালের কাজ করে আর মশলার কাজ করে।
অনেকটা পান পাতার মতো। আর এই গাছটি কিন্তু দারুণ কাজ বন্ধু, যাদের বুকে সর্দি বসে যায় বা কফ বসে যায় এবং হাঁপানি বা ব্রঙ্কাইটিসের সমস্যা সৃষ্টি করে, তারা যদি এই গাছের রসকে গরম জলের সাথে সেবন করতে পারেন তাহলে কিন্তু বুকে জমা কফ কিন্তু উঠে যাবে এবং আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারবেন। যে নার্সারিতে এসেছি সেই সোহম, এই সোহমের নাম অনুসারে নার্সারির নাম হয়েছে, বা আমরা একে জেঠু নার্সারি বলে থাকি। তা সোহম, তোমার নার্সারির মোবাইল নাম্বারটা বলো।
Eight seven six eight five three eight five double zero.
এখানে কি সব ধরনের আয়ুর্বেদিক গাছ পাওয়া যায়?
হ্যাঁ।
বন্ধু, এখন যে গাছটি দেখাচ্ছি সেটি হলো করসল বা লক্ষণ ফল গাছ। এই গাছে রয়েছে অ্যানোনাসিয়াস অ্যাস্ট্রোজেনিন নামে এক ধরনের যৌগ। এই যৌগ ক্যান্সারের কোষের বৃদ্ধি রুখে দেয়, যা কেমোথেরাপি করে, ফলে ক্যান্সারের কোষ আর বাড়তে পারে না। বিশেষ করে স্তন ক্যান্সার, ফুসফুস cancer, pancreatic cancer, liver cancer, prostate ক্যান্সারে এটি বেশি কাজ করে। এই গাছটি নতুনভাবে এসছে এই জেঠুর নার্সারিতে। বন্ধু, চাইলে তোমরা এই উপকারী গাছটিকে অবশ্যই বাড়িতে রাখতে পারো।
চলো বন্ধু, আরেকটি গাছের সঙ্গে পরিচয় করে দিই। এটি হলো ননি ফল গাছ। এই গাছটিও কিন্তু ক্যান্সার প্রতিরোধক হিসেবেই ব্যবহার করা হয়। তোমরা গুগল বা ইউটিউবে অনেকেই ননি ফল সম্বন্ধে জেনে গেছো, চাইলে তোমরা এই গাছটিকে বাড়িতে রাখতে পারো। আর একটি নতুন ভেষজ উদ্ভিদ হলো কর্পূর গাছ। এই কর্পূর গাছের উপকারিতা হলো ব্রঙ্কাইটিস দূর করে, খাবার হজম করে, মুখে ইনফেকশন ভালো করে। তাছাড়া যে কোনো ধরনের সর্দি কাশিতে কর্পূর গাছকে ব্যবহার করা হয়ে থাকে। কুমারী লতা, চমৎকার ফলাফলের জন্য এর নাম হয়ে উঠেছে কুমারী লতা বা কাঁটা। কুমারী লতার কচি ডগা একদিন বা দুদিন পরপর এক থেকে দুই সপ্তাহ যদি খাওয়া যায় তাহলে পুরুষের শরীরের দুর্বলতা কেটে যাবে এবং যৌনশক্তি বৃদ্ধি পাবে। গনোরিয়া, বাত ও পায়ের ব্যথায় এই গাছের পাতা ও মূল ব্যবহৃত হয়। এর মূল শুকিয়ে পাউডার তৈরি করে বাতের ব্যথার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই গাছটি তোমরা পেয়ে যাবে এই জেঠুর নার্সারিতে। বন্ধু, আমাদের ওষুধ খেতে হয় না যদি আমরা একটু নিয়ম জেনে বা একটু নিয়ম মেনে এই ধরনের আয়ুর্বেদিক গাছকে সংগ্রহ করে বাড়িতে রাখি এবং এর সঠিক ব্যবহার করি, তাহলে কিন্তু অনেক রোগের হাত থেকেই আমরা মুক্তি পেয়ে যাব ওষুধ ছাড়াই। লঙ্কাশিরা গাছ বা দুধ সাগর গাছ, এই গাছটিও কিন্তু গ্রামে তোমরা অনেকেই দেখে থাকবে এবং নার্সারিতে এলে অবশ্যই পাবে। এই গাছের উপকারিতা সম্পর্কে আমার বিস্তারিত জানা নেই বা জেঠুও এটা বলতে পারলেন না, তাই তোমরা অবশ্যই গুগল সার্চ করে এই গাছের উপকারিতা জেনে নিতে পারো। তবে অনেকের বাড়িতে আমি এই গাছ লাগাতে দেখেছি। জেঠুর নার্সারিতে আরেকটি নতুন ধরনের আয়ুর্বেদিক গাছ হলো ভিক্স গাছ। যে গাছের উপকারিতা সম্পর্কে বলতে গেলে ওয়েদার চেঞ্জ বা সিজন চেঞ্জের সময় আমরা যে সমস্ত ফ্লু বা সর্দি কাশি রোগে আক্রান্ত হই বা ভুগে থাকি, সেক্ষেত্রে বাড়িতে যদি এরকম একটা ভিক্স গাছ থাকে এবং তার পাতাকে আমরা সঠিকভাবে ব্যবহার করি, তাহলে কিন্তু সেই সমস্ত ফ্লু বা সিজন চেঞ্জের যে সমস্যা তার থেকে আমরা মুক্তি পেয়ে যাব। তাই অবশ্য চাইলে এই গাছটিকে বাড়িতে সংগ্রহে রাখাই যায়। বন্ধু, এরপর যে গাছটি সম্পর্কে বা যে আয়ুর্বেদিক গাছটি সম্পর্কে আমি বলতে চলেছি সেটিও কিন্তু তোমরা পেয়ে যাবে এই জেঠুর নার্সারিতে বা সোহম নার্সারিতে। উদ্ভিদ বিজ্ঞানীদের মতে এর আদিনিবাস আমেরিকার উষ্ণ অঞ্চলে হলেও এই গাছের আয়ুর্বেদিক গুণ সম্পর্কে সুপ্রাচীন কাল থেকে কিন্তু প্রচলিত হয়ে রয়েছে। এই গাছটির নাম গুয়ে বাবলা। এই গাছের ছাল থেকে একটি বিশ্রী রকম গন্ধ বেরোয় বলে এরকম নাম হয়েছে। এই গাছের যে সমস্ত আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে তার মধ্যে কোষ্ঠবদ্ধতাকারী, কৃমিনাশক, আমাশয় প্রতিষেধক এবং মুখ ফোলা নিরাময়ক, দাঁতের ক্ষয়রোগ, চুলকানি, ব্রঙ্কাইটিস, শ্বেতপ্রদর, আলসার এবং ফোলা রোগের ক্ষেত্রে এই গাছের ব্যবহার করা হয়ে থাকে। এইবার বলি বন্ধু, পশ্চিমবঙ্গের হুগলি জেলার একমাত্র আয়ুর্বেদিক এই নার্সারিতে তোমরা কিভাবে আসবে। এই নার্সারিতে আসতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে হাওড়া কাটোয়ার মেন শাখার খামারগাছি স্টেশন কিংবা জিরাট স্টেশনে, সেখান থেকে টোটো করে মাত্র পনেরো টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাবে বানেশ্বরপুর। আর বানেশ্বরপুরে রয়েছে এই জেঠু নার্সারি বা সোহম নার্সারি। বন্ধু, এরপর যে গাছটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি আমার ভিডিওতে তা হলো আকর গাছ। সাধারণত দাঁতে যন্ত্রণার মহা ঔষধি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে আকর গাছের ফুলকে। তাছাড়া শীতলজনিত রোগ, পক্ষাঘাত, মির্গি রোগ, মাথা ব্যথা হলে এবং বুকে যদি কফ বসে যায় বা বৃক্কের কফ নিঃসরণ ও বলকারক রোগের জন্য উপকার এই গাছের মূল। তাই এই উপকারী গাছটি অবশ্যই বাড়িতে সংগ্রহ করে রাখা যায়। এখন যে গাছটি তোমাদের দেখাচ্ছি তা হলো স্টেভিয়া। এই গাছটির আদিনিবাস প্যারাগুয়ে হলেও বর্তমানে বাণিজ্যিক হিসাবে সব জায়গায় চাষ হচ্ছে। ডায়াবেটিস রোগীদের পক্ষে কিন্তু এই গাছ ভীষণ উপকারী। চিনির বিকল্প হিসাবে এই গাছটিকে ব্যবহার করা হয়ে থাকে। এই গাছ ব্যবহার করলে রক্তে গ্লুকোজের পরিমাণ পরিবর্তন হয় না। তাছাড়া যকৃৎ, অগ্নাশয় ও প্লীহায় পুষ্টি উপাদান সরবরাহ করে এই গাছ। স্টোবিওসাইড অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরণে সহায়তা করে, ত্বকের ক্ষত নিরাময় করে, দাঁতের ক্ষয় রোধ করে, ব্যাকটেরিয়া দমন করে এবং খাদ্য হজমে সহায়তা করে। বন্ধু, আরেকটি অতি পরিচিত আয়ুর্বেদিক গাছ শতমূলী। এই গাছের ভেষজ যে গুণাবলী রয়েছে তা হলো এই গাছটি বলকারক, স্তনদুগ্ধ বর্ধক, শুক্রগাঢ়কারক, স্বপ্নদোষ নিবারক, মূত্রকৃচ্ছতা ও শারীরিক দুর্বলতা, গনোরিয়া ও শুক্রমেহে উপকারী ভেষজ হিসাবেই পরিচিত। বন্ধু, তাই অতি পরিচিত এবং অনেক ভেষজ গুণসম্পন্ন এই শতমূলী গাছকে তুমি তোমার বাড়িতে বা ছাদ বাগানে অবশ্যই রাখতে পারো। আয়ুর্বেদিক আরেকটি ভেষজ গুণাগুণ সম্পন্ন গাছ হলো গাইনুরা গাছ। প্রতিদিন সকালে খালি পেটে এই গাছের দুটি পাতা খেলে শুধু ডায়াবেটিসই নয়, নিয়ন্ত্রণে আসে ব্লাড প্রেশারও। সুগার, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, পাশাপাশি তরতাজা রাখে কিডনি ও লিভারকে। তাই অনায়াসে ব্যালকনিতে টবে অবশ্যই রাখা যায় এই গাইনুরা গাছকে। ভূমি আমলা বা ভূমি আমলকি গাছ, এই গাছ লিভারের বিভিন্ন ব্যাধিকে বিনাশ করে। অ্যান্টিভাইরাল ক্রিয়াকলাপগুলির জন্য লিভারের যে কোনো ধরনের ক্ষতিকে ফিরিয়ে দিতে সাহায্য করে এবং গ্যাস্ট্রিক আলসারকে প্রতিরোধ করে, শরীরে অতিরিক্ত অ্যাসিড উৎপাদনে বাধা দেয় এবং পাকস্থলীর আস্তরণকে রক্ষা করে এবং আলসার প্রতিরোধ করে। এটি মূত্রবর্ধক এবং ডায়াবেটিস রোগীদের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী একটি গাছ। ইনসুলিন গাছ মূলত সুগার কমাতে সাহায্য করে বলেই এই নাম। এই গাছ আছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট।
এটি রক্তে সুগারের মাত্রা কমাতে পারে। তাছাড়া এই ভেষজ উদ্ভিদটি আমাদের কিডনির স্বাস্থ্যের পক্ষে উপকারী এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ক্যান্সার রোগ প্রতিরোধে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে, চামড়ার সমস্যা সহ একাধিক রোগের পক্ষে উপকারী এই ইনসুলিন গাছ। নার্সারিতে আয়ুর্বেদিক গাছের সাথে আরেকটি নতুন আয়ুর্বেদিক ভেষজ গুণসম্পন্ন গাছ যোগ হলো, তা হলো মাল্টিভিটামিন গাছ। এই গাছের পাতা তরকারি করে খেলে বা তরকারিতে দিয়ে খেলে আমাদের শরীরের যে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি থাকে তা অনেকাংশেই পূর্ণ হয়ে যায়। তাই এই গাছের এই ধরনের নাম। তাই নতুন ধরনের এই গাছকে অবশ্যই বাড়িতে বা বাড়ির ছাদ বাগানে লাগানোই যায়। এই অতি ভেষজ গুণসম্পন্ন গাছটিকে কিন্তু অবশ্যই পাওয়া যাবে সেই বিখ্যাত সোহম নার্সারিতে, যেখান থেকে আমিও সংগ্রহ করেছি। অশ্বগন্ধা এই ভেষজ উদ্ভিদটি প্রায় তিন হাজার বছরের বেশি সময় ধরে নানা আয়ুর্বেদিক শাস্ত্রে ব্যবহৃত হয়ে আসছে। এই গাছ মূলত জীবনশক্তি, ধৈর্য, দৃঢ়তা, আয়ুবৃদ্ধি এবং শরীর উদ্দীপ্ত না করেও প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাই আয়ুর্বেদে একে গুরুত্বপূর্ণ রসায়ন বলে মনে করা হয়, যার প্রকৃত অর্থ এটি এমন একটি ভেষজ যা মানসিক ও শারীরিক উভয় বিচারেই শরীরকে সুস্থ রাখবে। আসলে এটি স্নায়ুতন্ত্রের যত্ন নেয়, অশান্তি ও মানসিক চাপ কাটিয়ে মনকে প্রশান্ত রাখে। তাছাড়া এই ভেষজে শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটারি এবং আর্থারাইটিক ও রিউম্যাটিক সমস্যা সমাধানের কার্যকরী ভূমিকা রয়েছে। সে কারণে অশ্বগন্ধা পুরুষ বন্ধ্যাত্ব থেকে ক্রনিক ভ্যাজাইনাল ডিসচার্জের মতো বিভিন্ন রোগের জন্য উপকারী। পুদিনা আরেকটি ভেষজ গুণসম্পন্ন গাছ হলো পুদিনা। এই পুদিনা পাতা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টস, যা পেটের যে কোনো সমস্যার সমাধান করতে পারে খুব দ্রুত। যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের পক্ষে পুদিনা খুবই উপকারী। তাছাড়া পুদিনা অন্যান্য অনেক গুণাবলী রয়েছে, তার মধ্যে যেমন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং যে কোনো ধরনের রোদে পুড়ে যাওয়া ত্বক ও বিভিন্ন ধরনের রূপচর্চার ক্ষেত্রে এই পুদিনা পাতাকে ব্যবহার করা হয়ে থাকে। নাগদানা গাছ, এর আয়ুর্বেদিক কোনো গুণ আছে কিনা জানি না, তবে এটি বাচ্চাদের জন্মানোর পর যে নজর দোষ থাকে, অনেকে যেটা বিশ্বাস করে, সে দোষ কাটানোর জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নাগদানা গাছ। বৃহতি বা তিতবেগুন গাছ, এই গাছের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, ভাইরাসের বিরুদ্ধে এই গাছ লড়াই করতে পারে। তাছাড়া হজম শক্তি বাড়ায়, কৃমি সারাতে, রক্তচাপ কমাতে, হাঁপানি সারাতে, যৌন সমস্যায় এই গাছ কিন্তু ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে। তাহলে বন্ধু, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের কাছে শেয়ার করবে। আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। নমস্কার।